আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতি শাইতানু আহাদাকুম ফায়াকুল মান খালাকা কাযা মান খালাকা কাযা হাত্তা ইয়াকুলা মান খালাকা রাব্বুক, ইলা আখিরিল হাদিস। জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশ কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলন দুই হাজার চব্বিশের সম্মানিত সুযোগ্য সভাপতি মোহতারাম মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক হাফেজাহুল্লাহ প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের মাননীয় সভাপতি বিশিষ্ট আলেমীদ্বীন শিক্ষাবিদ গবেষক ফদিলাতুশ শায়েখ অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফেজাহুল্লাহ এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক বাংলা জমিয়তে আহলে হাদীসের উপদেষ্টা এবং মাস্কো গ্রুপের সম্মানিত চেয়ারম্যান শ্রদ্ধাভাজন স্যার আলহাজ এম এ সবুর হাফেজাহুল্লাহ এবং বাংলা জমিয়তে আহলে হাদীসের নির্বাহী পরিষদের দায়িত্বশীল বিন্দু, কেন্দ্রীয় শুব্বানের দায়িত্বশীল বিন্দু এবং বিভিন্ন জেলা থেকে আগত প্রাণপ্রিয় শুব্বান কর্মী এবং দায়িত্বশীল ভাইয়েরা, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। কথা বলতে বলা হয়েছে শয়তানের ফাঁদ থেকে যুবকদের বাঁচার উপায়। তো শয়তান মানুষের চিরশত্রু। সে মানুষের জন্মলগ্ন থেকে, সূচনা লগ্ন থেকেই সে মানুষের শয়নে স্বপনে, প্রকাশ্যে অপ্রকাশ্যে সে মানুষের শত্রুতা করে চলছে। আমাদের আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাকে সে জান্নাত থেকে বিভিন্ন চেষ্টায় সে সফল হয়েছে সে জান্নাত থেকে বের করতে। তো আমাদের এই শত্রু শয়তান, তাকে কিন্তু দেখা যায় না, সে অদৃশ্য, অদৃশ্য থেকেই আমাদের এই শত্রুতা সে করে যাচ্ছে। অর্থাৎ প্রকাশ্য যে শত্রু তার মোকাবেলাই করতে আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু সে তাকে দেখা যায় না। তার এতটা ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম, যে শয়তান মানুষের রক্তের শিরায় উপশিরায় সে কি হয়, পরিচালিত হয়, সে মানুষের রক্তের শিরায় উপশিরায় সে চলে। এই জন্য এই শয়তান সর্বদাই আমাদের অনিষ্ট করার জন্য, আমাদের ক্ষতি করার জন্য কি সর্বদা সে চেষ্টা করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউসুফের মধ্যে তিনি বলছেন যে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, যে নিশ্চয় শয়তান তোমাদের প্রধান এবং প্রকাশ্য শত্রু। অতএব এই শত্রু থেকে বাঁচার জন্য আমাদের মুমিন মুসলিম এবং শুব্বান ভাইদের একান্ত অবশ্য কর্তব্য। শয়তানের কি ধোঁকা রয়েছে, সে কিভাবে মানুষকে ধোঁকা দেয় এবং এই ধোঁকা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সম্মানিত উপস্থিতি, প্রথম শয়তান যে মানুষকে ধোঁকা দেয় তার প্রথমটা হচ্ছে আপনার হচ্ছে আল ওয়াসওয়াসা, অর্থাৎ কুমন্ত্রণা। মানুষকে সে কুমন্ত্রণা দেয়, বিভিন্নভাবে সে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে যেটা বলেছেন, যেটা হাদিসটি আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়াতি শাইতানু আহাদাকুম ফায়াকুল, যে তোমাদের কাউরি কাছে শয়তান আসে এবং এসে বলে, শয়তান বলে মান খালাকা কাদা, যে এই জিনিসটি কে সৃষ্টি করেছে, মান খালাকা কাদা, ওই জিনিসটি কে সৃষ্টি করেছে, হাত্তা ইয়াকুলা, এবং সর্বশেষ এই পর্যায়ে এসে পৌঁছে মান খালাকা রব্বুক, তোমার আল্লাহকে, তোমার প্রভুকে কে সৃষ্টি করেছে। শয়তান এত বড় ওয়াসওয়াসা কুমন্ত্রণা আমাদেরকে দিয়ে থাকে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যখন এই পর্যায়ে এসে পৌঁছে যাবে তখন তোমরা সাথে সাথে তোমরা কি করবে, আল্লাহর কাছে পানা চাইবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তোমরা এই কথা তোমরা বলবে। সম্মানিত উপস্থিতি, তেমনিভাবে এই শয়তান মানুষদেরকে বিভিন্নভাবে শত্রুতা এবং বিদ্বেষপূর্ণ মানুষের মধ্যে সৃষ্টি করে, আল আদা ওয়াল বাগদা, অর্থাৎ শত্রুতা মানুষের মধ্যে সৃষ্টি করে দেয়। এই শয়তান বিভিন্নভাবে সে চেষ্টা করে। তৃতীয় নম্বর হচ্ছে আমরা শয়তান ছলনা কৌশল অবলম্বন করে, অর্থাৎ আল কাইদ, অর্থাৎ বিভিন্ন কলা কৌশল সে আপনার কি করে, মানুষকে ধ্বংসের জন্য, মানুষকে পথভ্রষ্টের জন্য সে চেষ্টা করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন এ যে ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, শয়তান যতই কলা কৌশল করুক, যতই চেষ্টা করুক মানুষকে, যে যদি সে মুখলেস বান্দা হয়, যদি সে প্রকৃত আল্লাহর বান্দা হয়, তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিন সেই শয়তানের কলা কৌশলকে দূর করে দেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শয়তান যতই কলা কৌশল করুক তার চক্রান্ত হচ্ছে অত্যন্ত দুর্বল। সম্মানিত উপস্থিতি, চতুর্থ নাম্বার যে শয়তান যে বিভিন্নভাবে মানুষকে ফাঁদে ফেলে, আমাদের যুবক ভাইদের বলতে চাই, চতুর্থ নাম্বার হচ্ছে তাবযীর, মানুষকে বিভিন্নভাবে অপচয় অপব্যয়ের দিকে ধাবিত করে। বিশেষ করে আমাদের যুবকদেরকে বলবো যে আমরা যাতে কোনোভাবে এই অপচয়ের দিকে আমরা না যাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন ওয়ালা তুবাদ্দির তাবযীরা, যে তোমরা কোনোভাবে অপচয় অপব্যয়ের দিকে তোমরা যাবে না, কারণ এই যারা অপচয় করে অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সতর্ক সাবধান করেছেন। পঞ্চম নম্বর যেটা বলবো, শয়তান যে সমস্ত কলাকৌশল ধোঁকা দেয় মানুষকে, তার অন্যতম হচ্ছে জাদু। এই জাদু শিক্ষার মানুষ মাধ্যমে মানুষের মধ্যে বিভিন্ন আপনার বিভেদ সৃষ্টি করে দেয়, মানুষের ক্ষতি করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই জাদুকে তিনি কি করেছেন, নিষেধ করেছেন। এবং আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন ইজতানিবু সাবআল মুবিকাত, যে তোমরা সাতটি ধ্বংসাত্মক বিষয় থেকে তোমরা বেঁচে থাকো, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার এই জাদু। তো অতএব আমাদের যুবকদের বলবো, আজকে এই জাদু শিক্ষা আমাদের বাংলাদেশে আছে কানাচে আজকে শিক্ষা দেওয়া হচ্ছে, মানুষ শিখছে। এটা আমাদের যুবকদের এইটা থেকে বেঁচে থাকতে হবে, বিরত থাকতে হবে। এবং সর্বশেষ আমি বলবো যে শয়তান যে কুমন্ত্রণা দেয়, ধোঁকা দেয়, তার মধ্যে অন্যতম হচ্ছে যে শয়তান মানুষের কি করে দেয়, আপনার কাঁধে গিট দিয়ে দেয়, তিন তিনটি গিট দিয়ে দেয়। মানুষ যখন শুতে শোয় তখন তার কাঁধে তিনটি গিট দিয়ে দেয়। সম্মানিত উপস্থিতি, এবং এই বলে তাকে আপনার বলতে থাকে যে রাত দীর্ঘ আছে, তুমি শুয়ে থাকো, ঘুমিয়ে থাকো। কিন্তু যখন বান্দা জাগ্রত হয়, উঠে আল্লাহর জিকির করে আল্লাহর নাম নেয়, একটি গুট গিট খুলে যায়। তেমনিভাবে যখন সে অজু করে আরেকটি গিট খুলে যায়, যখন সে আপনার সলাত আদায় করে তার তিন তিনটি গিটই খুলে যায় এবং সে তার সকালটা উৎফুল্ল এবং সুন্দর করে। যুবক ভাইদের বলবো, এই যে আমরা সারাদিন আপনার বাবা সারা রাত ব্যস্ত থাকি, ইন্টারনেট নিয়ে, টুইটার নিয়ে, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমাদের রাতটাকে আমরা অতিবাহিত করে দিই, ফজরের সময় আমরা জাগ্রত পাই না, জাগ্রত হয় না। এই যে শয়তান আমাদেরকে খুব মন্ত্রণা দেয়, ধোকা দেয়, এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তেমনিভাবে শয়তান আমাদেরকে আরও অনেক আপনার বিভিন্ন ধোকা দিয়ে থাকে। তার মধ্যে আমি বলবো যে যেহেতু সময় কম, আমরা কিভাবে এই শয়তানের ধোকাগুলো থেকে আমরা বাঁচতে পারি। সম্মানিত উপস্থিতি, তার মধ্যে আমি বলবো যে আমরা শয়তানের ধোকা থেকে যে বাঁচতে পারবো তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমরা আমরা সূরাতুল বাকারা আমরা বেশি বেশি তেলাওয়াত করব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, যে তোমরা তোমাদের ঘরকে কবরে তোমরা পরিণত করো না। যে ইন্না শাইতানা ইয়ানফিরু মিন বাইতিল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা, যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সেই ঘরে কিন্তু শয়তান প্রবেশ করতে পারে না। এই জন্য যুবক ভাইদের বলবো যে আমরা সব সময় সদা সর্বদা সর্বদা আমরা কি করব, এই সূরা বাকারা আমরা তেলাওয়াত করার চেষ্টা করব। তেমনিভাবে আমরা এই শয়তানের ধোঁকা থেকে আমরা যদি বাঁচতে চাই তাহলে আমরা বেশি বেশি করে আয়াত আয়াতুল কুরসি আমরা পাঠ করব, সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, যার মাধ্যমে আমরা নিজেদেরকে হেফাজত করতে পারবো, নিজেদেরকে আপনার শয়তানের ধোঁকা থেকে আমরা রক্ষা করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমি বলবো যে বিশেষ করে আমরা দান এবং সাদাকা করব। দান এবং সাদাকার মাধ্যমে শয়তানের ধোঁকা থেকে আমরা বাঁচতে পারবো। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইয়া মাশারাত তুজ্জার ইন্না শাইতানা ওয়াল ইসমা ইয়াহদিরানিল বাইত, যে শয়তান কি করে, হে ব্যবসায়ী সমাজ তোমরা সাবধান হও, তোমাদের এই ব্যবসার ক্ষেত্রে শয়তান কি করে এবং পাপ তোমাদের কাছে উপস্থিত হয়, অতএব দান এবং সাদাকার মাধ্যমে তোমরা এই শয়তান থেকে তোমরা বাঁচার চেষ্টা করো। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যদি আমরা বেশি বেশি করি তাহলে শয়তান থেকে আমরা, শয়তানের ধোঁকা থেকে আমরা বাঁচতে পারবো। যুবক ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যদি আমরা এই দোয়াটি পাঠ করি তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দশটি গোলাম আজাদ করার সওয়াব হবে, একশোটি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি করে দেন, মাফ করে দিবেন, একশোটি মর্যাদা তিনি বাড়িয়ে দিবেন, এবং যে ওই দিন শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, কার অনুষ্ঠিত করতে পারবে না। অতএব সম্মানিত উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। তেমনিভাবে সকাল সন্ধ্যার যে সমস্ত দোয়া আছে এগুলো যদি আমরা পাঠ করি তাহলে এই শয়তানের ধোঁকা থেকে আমরা বাঁচতে পারবো। তেমনিভাবে প্রসাব এবং পায়খানায় প্রবেশের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সেটা যদি আমরা পড়ি তাহলে সেটা থেকেও আমরা কি করব, এই শয়তানের কুমন্ত্রণার ধোঁকা থেকে আমরা বাঁচতে পারবো। তেমনিভাবে জামাতে যখন আমরা আদায় নামাজ করতে আদায় করতে যাব তখন যদি ফাঁকা আছে এই ফাঁকা স্থান যদি আমরা পূরণ করি তাহলে শয়তান আমাদের কোনো ধোঁকা দিতে পারবে না। তেমনিভাবে হাই তোলা, আমরা যে হাই তুলি অলসতার যে, সেটাকে যত সম্ভব আমরা বন্ধ করব। কারণ এই হাই তোলা হচ্ছে শয়তানের আপনার কি লক্ষণ, শয়তানের পক্ষ থেকে এটা আসে। তেমনিভাবে আমরা যখন ঘুমাতে যাব আমাদের বিসমিল্লাহ বলে আমাদের দরজাটা আমরা বন্ধ করব, তাহলে সেই ঘরে শয়তান প্রবেশ করতে পারবে না। তেমনিভাবে আমরা যখন খাবার ভক্ষণ করব আমরা কি করব, ডান হাতে খাবো, তাহলে শয়তান আমাদের ধোঁকা দিতে পারবে না। তেমনিভাবে সম্মানিত উপস্থিতি, উল্লেখযোগ্য হচ্ছে যেটা আমাদের মধ্যে যুবকদের মধ্যে বেশি যেটা হয়, সামান্য বিষয়কে নিয়ে মারামারি হয়, সেটি হচ্ছে রাগ। আমাদের ক্রোধকে কন্ট্রোল করতে হবে, তাহলে ইনশাআল্লাহ শয়তান আমাদের কোনো ধোঁকা দিতে পারবে না। তেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও আমাদের জানিয়ে দিয়েছেন যে স্ত্রী মিলনের ক্ষেত্রে আমরা যখন ইচ্ছা পোষণ করব তখন অবশ্যই সেক্ষেত্রে আমরা দোয়া পাঠ করবো, আল্লাহ রাসূল যেটা শিক্ষা দিয়েছেন। সর্বশেষ বলবো যে আমরা কোরআন তেলাওয়াতের সময় আমরা কি করব, যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যেটা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে এটা আমরা পাঠ করব, তাহলে শয়তান আমাদের কোনোভাবে ধোঁকা দিতে পারবে না। অতএব পরিশেষে আমরা বলবো শয়তানের শক্তি যতই থাক না কেন আমরা যদি সৎ পথে চলি, আমরা ন্যায়ের পথে চলি, ইনশাআল্লাহ আমাদের শয়তান কোনো ধোঁকা দিতে পারবে না। অতএব আসুন যুবক ভাইদের বলবো আমাদের সময়গুলোকে অযথা নষ্ট না করে আমাদের এই তৌহিদবাদী কাফেলার যে পাঁচ দফা কর্মসূচি রয়েছে সেটার আলোকে আমরা আমাদের কাজগুলোকে এগিয়ে নিই। আমি পরিশেষে বর্তমান শুব্বান সভাপতি, সংগ্রামী শুব্বান সভাপতি, তারা যে এই কর্মী সম্মেলন আয়োজন করেছেন, আমাদের দূর দূরান্ত থেকে যে ভাইরা এত উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।